আসসালামু আলাইকুম, Investment Mentor Kabir চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে আমরা ইকুইটি ইনভেস্টমেন্টের মাধ্যমে কিভাবে আপনি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারেন এবং খুব বেশি টাকা না, ধরেন মাত্র 10 লাখ টাকা ইনভেস্ট করে ফিনান্সিয়ালি কিভাবে আপনি ফ্রি হতে পারেন ইকুইটি মার্কেট থেকে, এই বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা আমি করব। আমরা একটা এক্সেল শিটে হিসাব করে বোঝার চেষ্টা করব কিভাবে চাইলে আগামী 10 বছরে 10 লাখ টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে একজন মানুষ তার ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারে ইকুইটি মার্কেট থেকে। IMK Fintech School চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন দর্শক, আমি রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমি এবং আমার টিম মেম্বার দ্বারা এই চ্যানেলটি পরিচালিত হচ্ছে। এই চ্যানেলে আমরা প্রতিদিন একটা করে লার্নিং কন্টেন্ট আপলোড করে যাচ্ছি। যাদের জানার ব্যাপারে আগ্রহ আছে মার্কেট সম্পর্কে, ইনভেস্টমেন্ট সম্পর্কে, ট্রেডিং সম্পর্কে, পার্সোনাল finance সম্পর্কে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। দর্শক, আপনারা জানেন স্টক মার্কেট বাংলাদেশের একটা অপ্রিয় মার্কেট। স্টক মার্কেটের ইনভেস্টমেন্টের চাইতেও জমিতে, বাড়িতে, ফ্ল্যাটে, গোল্ডে ইনভেস্ট করার ব্যাপারে আমাদের একটা পজিটিভ মাইন্ডসেট আছে এবং আমাদের বেশিরভাগ মানুষের জীবনের যে টোটাল সম্পদ যদি 100 টাকা হয়, তাহলে তার 88 টাকা থেকে 90 টাকা বা 95% টাকা মূলত রিয়েল এস্টেটে ইনভেস্টেড অবস্থায় আছে। আমাদের দেশের মানুষের প্রচুর পরিমাণে ফিক্সড অ্যাসেট আছে, কিন্তু কারোই তেমন কোনো লিকুইড অ্যাসেট বা ফিনান্সিয়াল মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট নাই। অ্যাজ এ রেজাল্ট আমাদের দেশের মানুষজন তার 3-4টা বাড়ি থাকতে পারে, অনেকগুলো জমি থাকতে পারে, বাট 60 ইয়ার্স পর্যন্ত জব করতে সে বাধ্য, কারণ তার জীবনটা পেচেক টু পেচেকেই সীমাবদ্ধ থাকতেছে। সে হয়তোবা সোশ্যাল গ্যাদারিংসে বলতে পারতেছে যে আমার এই জায়গায় জমি আছে, এই জায়গায় বাড়ি আছে, যেগুলোর বর্তমান ভ্যালু এত, কিন্তু যেহেতু এগুলো সে বিক্রি কোনোদিন করবে না, লিকুইডেট করবে না, সেহেতু অ্যাকচুয়ালি এগুলার যে ভ্যালু বাড়ছে এটা কাগজে কলমে তার শান্তি হতে পারে, কিন্তু এটা আসলে তার জীবনে পারচেস পাওয়ার বাড়াচ্ছে না। মূল্যস্ফীতিটাকে কাউন্টার দেওয়ার জন্য তার পারচেস পাওয়ার বাড়ানোতে কোনোই উপকারে আসতেছে না বেশিরভাগ ক্ষেত্রে। তো তার চাইতে বরং আমরা মাত্র 10 লাখ টাকা বিনিয়োগ করে ক্যাপিটাল মার্কেট থেকে কিভাবে ফিনান্সিয়াল ফ্রিডম পেতে পারি এই বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। এমনিতেই ক্যাপিটাল মার্কেট আমাদের অপছন্দনীয়, তারপরে আবার স্কয়ার ফার্মার মতো ভালো শেয়ার, ফান্ডামেন্টালি যেটা অনেক ভালো শেয়ার, এটা আরো বেশি অপছন্দ। মার্কেটে যারা আছেন 5 লাখ লোক যদি ইউনিক থাকে, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ভাই বাজারে ভালো কোনো শেয়ারের নাম বলেন, তারা হয়তোবা দুইটা শেয়ারের নাম বলতে বললে একটা শেয়ার হয়তোবা স্কয়ার ফার্মা বলবে যে Square is a good company, fundamental company. কিন্তু যদি তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি মার্কেটে অনেকদিন ধরে আছেন, আপনি কেন স্কয়ার ফার্মা কিনছেন না, ওনার উত্তর একটাই হবে যে স্কয়ার ফার্মার দাম তো বাড়ে না, এর চাইতে বাজে কোম্পানিগুলোর দাম বাড়ে, স্কয়ার ফার্মার দাম বাড়ে না, তো অত ভালো কোম্পানি দিয়ে আমার লাভ কি?
এই জন্যই আমরা আজকের যে ভিডিওটা সাজিয়েছি, দেখেন মার্কেট share bazar মার্কেট হিসাবে অপছন্দের মার্কেট এবং এই মার্কেটের লিস্টেড কোম্পানি স্কয়ার ফার্মা, এটাও আমজনতার কাছে অপছন্দের একটা স্টক। তো এরকম অপছন্দের একটা স্টক কিনে আগামী 10 বছরে কিভাবে আপনি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারেন এই বিষয়টা আজকের ভিডিওতে আমি বোঝাই দিব। তো আমরা ধরে নিচ্ছি যে আমি আজকে 10 লাখ টাকা স্কয়ার ফার্মায় ইনভেস্ট করব এবং এরপরে স্কয়ার ফার্মার দাম প্রতি বছর 5% করে ফল করবে। অর্থাৎ আমি চাচ্ছি না স্কয়ার ফার্মার দাম বাড়ুক, আমি চাচ্ছি যে আজকে আমি 220 টাকা করে আজকে আমি 10 লাখ টাকা এতে ইনভেস্ট করব, আমি তা পাবো হচ্ছে টোটাল 4545টা স্টক। আমি চাচ্ছি যে আগামী 10 বছর স্কয়ার ফার্মার দাম উপরে না যাক, বরঞ্চ প্রতি বছর নিয়ম করে 5% করে কমতে থাকুক। যদি সেটা হয় তাহলে 10 বছর পরে আমি ফিনান্সিয়াল ফ্রিডম পাবো কিনা, এটি হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। সো দর্শক, আজকে আমরা একটা প্রথম অ্যাজাম্পশন যেটা নিলাম, হ্যাঁ অনেকের কাছে মনে হতে পারে ভাই এটা একটা কল্পনা, এটা তো আসলে বাস্তব না। একদম সত্য কথা বলছেন, এটা একটা কল্পনা। বাট কল্পনাতে কি হতে পারে এটা একটু ভাবেন না, মাঝে মধ্যে তো মানুষের কল্পনাও সত্য হয়ে যায়। সো এটাকে একটা নাটক সিনেমা মনে করেই দেখেন, মজাও তো পেতে পারেন। তো আপনি দেখেন, আমি বলতেছি স্কয়ার ফার্মা দাম বাড়ার কোনো দরকার নাই, আমি চাচ্ছি আমি স্কয়ার ফার্মা কিনবো, 10 লাখ টাকা ইনভেস্ট করবো স্কয়ার ফার্মায় 220 টাকা করে বর্তমান প্রাইসে, এবং আমি চাই 10 বছর দাম কমতে থাকুক। যদি আগামী 10 বছর প্রতি বছর 5% করে কমতে থাকে তাহলে আমার কি ঘটনা ঘটতে পারে আমার জীবনে, সেটা আমরা আজকে দেখব। আমি 10 লাখ টাকায় 220 টাকা করে কিনলাম, 4545টা স্টক আমি পাবো। এক্সপেক্টেড ইপিএস এই বছরে আপনি দেখেন যে কোনো ওয়েবসাইটে যদি দেখেন ওর অ্যানুয়ালাইজড ইপিএস 28 টাকা 64 পয়সা দেখাচ্ছে। ডিভিডেন্ড আমরা এখন অ্যাজুম করব 50% পে আউট, তার মানে আমরা আরো একটা অ্যাজাম্পশনে গেলাম। আমরা এই পর্যন্ত দুইটা অ্যাজাম্পশন করলাম। নাম্বার 1, প্রাইস 5% করে ফল করবে প্রতি বছর। নাম্বার 2, ওর ডিভিডেন্ড পে আউটটা 50% মেনটেন করবে বর্তমানে যেটা করছে। আর আমরা আরো একটা অ্যাজাম্পশন করব যে ওর ইপিএসটা আমাদের এক্সপেক্টেড ইপিএস 10% করে গ্রো করবে। গত 10 বছরে ওর ইতিহাস থেকে আমি দেখছি যে ও আসলে অ্যারাউন্ড 10% করে ইপিএস গ্রো করতেছে, আর গত 3 বছর ধরে অ্যারাউন্ড 50% পে আউট মেনটেন করতেছে। সো এই তিনটাই মাত্র অ্যাজাম্পশন আমি নিব। প্রথম অ্যাজাম্পশন, ওর দাম 5% করে কমবে আগামী 10 বছর। দ্বিতীয় অ্যাজাম্পশন, ওর ইপিএস 10% করে বৃদ্ধি পাবে আগামী 10 বছর। এবং তৃতীয় অ্যাজাম্পশন হচ্ছে ও যে ইপিএসটা করবে তার 50% পে আউট দিবে। এই হচ্ছে আমার তিনটা অ্যাজাম্পশন। এটা হতেই পারে, আপনি ভালো করে ভেবে দেখেন এগুলো কি রিয়েলিস্টিক অ্যাজাম্পশন কিনা। যদি রিয়েলিস্টিক অ্যাজাম্পশন হয় তাহলে তো এগুলো ফলতেই পারে। তো প্রথম যে ব্যাপারটা 5% করে ফল করবে, এটা হয়তো বা সঠিক না, কিন্তু বাকি দুইটা রিয়েলিস্টিক এটা আমরা জানি। বাট আমরা ধরে নিচ্ছি ওর দাম ফল করবে, তাহলে কি হবে? আমি কি দেউলিয়া হব, নাকি রিচ হব, নাকি ফিনান্সিয়ালি ফ্রিডম পেয়ে যাব? এই জিনিসটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি।
তো সেই হিসাবে এক্সপেক্টেড ইপিএস আগামী 10 বছরে আমরা 28 টাকা থেকে শুরু করলাম, প্রতি বছর 10 টাকা করে বাড়ার কারণে 74 টাকা আমি ইপিএস পাইলাম। আর এক্সপেক্টেড ডিভিডেন্ড পে আউট যেহেতু 50% ধরছি, এগুলো হচ্ছে আমার ভবিষ্যতের ডিভিডেন্ড। আর এই ডিভিডেন্ডগুলোকে আমি ট্যাক্স বাদ দিব, 10% করে ট্যাক্স বাদ দিলে জেনুইন যে ডিভিডেন্ড সেটা পাবো আমি এটা, মানে এই 14 টাকা 32 থেকে 10% বাদ দেওয়ার পর 12 টাকা 89 পয়সা, এটা হবে আমার জেনুইন ডিভিডেন্ড। তো এখন আমরা যদি এক্সেল হিসাবটা দেখি, 23/3/2025 তারিখে আপনি 220 টাকা করে 10 লাখ টাকায় টোটাল 4545টা স্টক আপনি কিনলেন। আপনি ডিভিডেন্ড পেলেন 12 টাকা 89 পয়সা পার শেয়ারে, টোটাল ডিভিডেন্ড আপনি পেয়েছেন 58,582 টাকা। আপনার কাজ একটাই, এই ডিভিডেন্ডটা আপনি না এনজয় করে রিইনভেস্ট করবেন। তো 30/11/2025 তারিখে ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্টের পরে আমরা ধরে নিচ্ছি ওর দাম হয়ে গেল 209 টাকা, যেহেতু 5% ফল করবে, তাহলে আপনি নতুন করে আরও 280টা স্টক কিনতে পারবেন। টোটাল শেয়ার হলো 4826টা। এবার দেখেন পরের বছর আপনি ডিভিডেন্ড পেয়েছেন 14 টাকা 18 পয়সা, ট্যাক্স বাদ দিয়ে আপনি এই ডিভিডেন্ডটা পেয়েছেন। এরপরে টোটাল আপনি ডিভিডেন্ডের টাকা হচ্ছে 68,414 টাকা, এটাও আপনি 2026-এ গিয়ে রিইনভেস্ট করবেন। এভাবে 2034 সাল পর্যন্ত আপনি যখন রিইনভেস্টমেন্টটা করবেন তখন আপনার টোটাল নাম্বার অফ শেয়ার দাঁড়াবে 15,276টা। 2034 সালে গিয়ে দেখেন আপনি এই 10 লাখ টাকা দিয়ে শুরু করেছিলেন এই ইনভেস্টমেন্টটা, এরপরে আর আপনি নতুন করে টাকা ইনভেস্ট করেন নাই, শুধুমাত্র ডিভিডেন্ডটাকে রিইনভেস্ট করেছেন, ফ্রেশ কোনো মানি ইনজেক্ট করেন নাই, ডিভিডেন্ডটাকে রিইনভেস্ট করেছেন। টোটাল শেয়ার দাঁড়াইছে 15,276। এখন কিন্তু এই দশম বছরে 2034 সালে গিয়ে কিন্তু আপনি এক বছরেই ডিভিডেন্ড পেয়েছিলেন 5,10,646 টাকা, অর্থাৎ আফটার 10 ইয়ার্স আপনার 10 লাখ টাকা ডিভিডেন্ড হিসাবেই বছরে দিচ্ছে 5,10,646 টাকা। এটা কিন্তু একটা ম্যাজিক হয়ে গেছে, যার বোঝার এতক্ষণে আপনি বুঝে গেছেন। তো এখন আমরা যদি এই শেয়ারগুলা বিক্রি করে দেই 2034 সালে, তাহলে আমি পাবো হচ্ছে 20,12,000। তার মানে 10 লাখ টাকা ইনভেস্ট করেছিলাম, আমি পেলাম হচ্ছে 20 লাখ টাকা। তো এটা তো তেমন কোনো রিটার্নই না, কারণ হচ্ছে যে 10 বছরে আমার পোর্টফোলিওর ভ্যালু 10 লাখ থেকে 20 লাখ হয়ে গেল, আমার সিএজিআর মাত্র 7.24। কিন্তু আমি যদি বিক্রি না করি তাহলে একটা জিনিস খেয়াল করেন তো, আমার ডিভিডেন্ড ইল্ড কিন্তু এখন 51.06%, অর্থাৎ আমার 100 টাকা ইনভেস্টমেন্টের বিপরীতে আমি কিন্তু ডিভিডেন্ড ইল্ড পাচ্ছি হচ্ছে 51 টাকা। তার মানে আমার 10 লাখ টাকা ইনভেস্টমেন্টের বিপরীতে এই এক বছরেই আমি পেলাম 5,10,000 টাকা শুধুমাত্র ডিভিডেন্ড। তাহলে পরের বছরও যদি সেম আকারে ডিভিডেন্ড দিতে পারে, তাহলে 2 বছরের ডিভিডেন্ড পেয়ে কিন্তু আমার এই যে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট 10 লাখ সেটা কিন্তু আমার উঠে গেল। তার মানে আমার ক্যাপিটাল গেইন মাত্র ডাবল হয়েছে, মানে 10 লাখ টাকা 20 লাখ হয়েছে, কিন্তু ডিভিডেন্ড ইল্ড কিন্তু আমার 51%, 100 টাকার বিপরীতে আমি কিন্তু 51 টাকা ডিভিডেন্ড পেয়ে যাচ্ছি। এখন আরেকটা হাইপোথিসিস যদি আমরা বলি যে আগামী 10 বছর মার্কেট ফল করতেছিল, শেয়ারের দাম কমতেছিল বিধায় আমরা 10 লাখ টাকাকে আমরা 20 লাখে রূপান্তরিত করতে পারছি, কিন্তু ডিভিডেন্ড ইল্ড কিন্তু 51%। এখন ধরে নিচ্ছি যে 35 সালে বা 36 সালে গিয়ে এই শেয়ার মার্কেট ভালো হইলো, আপনার শেয়ারের দাম 132 টাকা পর্যন্ত নেমেছিল, সেটা এখন ঘুরে আবার 220 টাকায় চলে আসলো। যদি 36-37 সালে আপনার 220 টাকায় আপনার শেয়ারের দাম চলে আসে, তখন কিন্তু আপনার পোর্টফোলিওর ভ্যালু কিন্তু হবে হচ্ছে 33,60,000 টাকা। অর্থাৎ আপনি যা ইনভেস্ট করেছিলেন তার চাইতে 3 গুণ রিটার্ন আপনি পাবেন এবং আপনার কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট হবে ইয়ারলি 12.89% আগামী 10-12 বছরের হিসাবে। কিন্তু ডিভিডেন্ড ইল্ড কিন্তু তখনও আপনার 51%ই থাকবে, কারণ মার্কেট ভ্যালু শেয়ারের যাই থাকুক না কেন আপনার ইনিশিয়াল কস্ট ভ্যালু তো হচ্ছে 10 লাখ টাকাই। তাহলে 10 লাখ টাকার বিপরীতে আপনি যদি এই 5,10,000 টাকা প্রতি বছর ডিভিডেন্ড আর্ন করতে পারেন, তাহলে তো আপনার ডিভিডেন্ড ইল্ড 51%ই থেকে গেল, তাই না? তার মানে আপনার 10 বছর পরে আপনার প্রতি 100 টাকা ইনভেস্টমেন্টের বিপরীতে আপনি 51 টাকা করে আপনি কিন্তু পেয়েছেন এবং এটা ভবিষ্যতে আরও পাবেন যদি স্কয়ার ফার্মা আপনার এই 10 বছর টাইম হরাইজনের পরে স্কয়ার ফার্মা যদি আরও 20 বছর কন্টিনিউ করতে পারে গ্রোথে, তাহলে কিন্তু আপনি এই যে ডিভিডেন্ড ইল্ড 51% এটা কিন্তু আরও বাড়তে থাকবে। তো এই আলোচনায় আমরা যে জিনিসটা বুঝতেছি যে স্কয়ার ফার্মা যদি আগামী 20 বছর তার সেক্টর লিডারশিপ ধরে রাখতে পারে, সে যদি ভালোভাবে ব্যবসা করতে পারে এবং তার গ্রোথ যদি সে কন্টিনিউ করতে পারে, তাহলে কিন্তু আপনার ফিনান্সিয়াল ফ্রিডম কিন্তু চলে আসতেছে। তো আমরা যদি দেখি যে 2035-এ আপনি ডিভিডেন্ড পাচ্ছেন হচ্ছে 5,10,646 টাকা ইয়ারলি বেসিসে ট্যাক্স কাটার পরে। এটাকে যদি আমরা 12 দিয়ে ডিভাইড করি তাহলে আপনি মান্থলি বেসিসে 42,553 টাকা রিটার্ন পাচ্ছেন। তো এখন 10 লাখ টাকা ইনভেস্ট করে আপনি 35 সালে গিয়ে মান্থলি বেসিসে 42,000 টাকা রিটার্ন পাচ্ছেন। এখন যার মান্থলি বেসিসে 84,000 টাকা দরকার উনি এখানে 10 লাখের জায়গায় 20 লাখ টাকা ইনভেস্ট করবেন। আর যার 84,000-এর বদলে যার আপনার 1,60,000 টাকা দরকার বা 1,70,000 টাকা দরকার মান্থলি বেসিসে, উনি কিন্তু এই জায়গায় 40 লাখ টাকা ইনভেস্ট করবেন। অর্থাৎ আজ থেকে 10 বছর পরে আপনার মান্থলি এক্সপেন্স যদি 1,70,000 মেনটেন করার জন্য লাগে, তাহলে আজকে আপনি 40 লাখ টাকা ইনভেস্ট করবেন। আপনার যদি মান্থলি এক্সপেন্স 85,000 টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে আপনি 20 লাখ টাকা ইনভেস্ট করলেই হবে। মানে আজকে আপনি 20 লাখ টাকার স্কয়ার ফার্মা কিনে ভুলে যান এবং ওর দাম যদি 5% করে কমতে থাকে আগামী 10 বছর এবং ওর ডিভিডেন্ডটা যদি আপনি নতুন করে রিইনভেস্ট করেন এখানে, তাহলে আপনি আপনার ফিনান্সিয়াল ফ্রিডম বা আপনার যে ম্যাজিক্যাল নাম্বার বা আপনার যে 85,000 টাকা মান্থলি যেটা দরকার আপনার 10 বছর পরে, ওটা কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তাহলে যার 40,000 দরকার তার 10 লাখ দিয়েই হয়ে যাবে, যার 10 বছর পরে মান্থলি 85,000 দরকার তাকে 20 লাখ টাকা কিনতে হবে, আর যার 1,70,000 টাকা দরকার মান্থলি আফটার 10 ইয়ার্স তাকে কিন্তু এখানে 40 লাখ টাকা ইনভেস্ট করতে হবে। সো যার যার ফিনান্সিয়াল ফ্রিডম পাওয়ার জন্য যত অ্যামাউন্ট দরকার সেটা আপনি হিসাব করে নেবেন। তবে মোদ্দা কথা হচ্ছে 10 বছর পরে আমার প্রতি 100 টাকা বিনিয়োগে আমি যদি 51 টাকা করে রিটার্ন পাই শুধুমাত্র ডিভিডেন্ড দিয়ে, তাহলে এই শেয়ারের দাম 100 টাকা নাকি 80 টাকা না 400 টাকা, এতে কি আমার আদৌ কোনো যায় আসে কিনা, এই জিনিসটা আপনাকে একবার ভাবতে হবে। সো ফিনান্সিয়াল ফ্রিডম তো আমার হয়েই গেল, কারণ আমি তো 100 টাকা ইনভেস্টমেন্টে 51 টাকা ডিভিডেন্ড ইল্ড পাচ্ছি এবং এটা দিনে দিনে আরো বাড়বে যদি কোম্পানি তার বিজনেস ভালো ধরে রাখতে পারে বা বিজনেসটাকে স্টিল গ্রো করে। দর্শক, এই কারণেই কিন্তু এই কোম্পানির প্রমোটার বা মালিক যারা, তারা কিন্তু তাদের কোম্পানির শেয়ারেই কিন্তু প্রতি বছর নিয়ম করে কিনছে, অন্য কিছু না কিনে তারা তাদের কোম্পানির শেয়ারই কিনছে, বিক্রি না করে। তো নাভাল রবিকান্তের একটা কোট বলি, wealth is having assets that earn while you sleep. Wealth হচ্ছে এমন ধরনের অ্যাসেট যেটা আপনি ঘুমিয়ে থাকলেও আর্ন করে। তাহলে এই যে স্টকটা যদি আপনি 10 লাখ টাকা এতে ইনভেস্ট করেন, 10 বছর পরে আপনি যদি ঘুমায়ও থাকেন, ও কিন্তু বছরে 5,10,000 আপনাকে কিন্তু দিয়ে দিচ্ছে, আপনার এতে কোনো ধরনের এক্সট্রা এফোর্ট দেওয়া লাগছে না। এটার নামই হচ্ছে ওয়েলথ ক্রিয়েশন। সবাই আমরা ইনকাম নিয়ে ব্যস্ত যে আমি এত টাকা মান্থলি স্যালারি ইনকাম করি, এটা করি সেটা করি, কিন্তু কেউই কিন্তু ওয়েলথ ক্রিয়েশনের ব্যাপারটা আজ পর্যন্ত বুঝতেই পারছি না। তো যাই হোক, নাভাল রবিকান্তের আমি আরেকটা কোট বলতে চাচ্ছি, সেটা হচ্ছে you are not going to get rich renting out your time. অর্থাৎ এই যে সময় বিক্রি করে, এই চাকরি করে 8 ঘন্টা সময় রেন্ট করে বিক্রি করে আপনি আসলে রিচ হতে পারবেন না। You must own equity, a piece of business to gain your financial freedom. So financial freedom পাইতে গেলে আপনার এই সময় ভাড়া দিয়ে বা চাকরি করে 8 ঘন্টা বিক্রি করে আসলে কাজ হবে না, আমাদেরকে বিজনেসের ওনারশিপ কিনতে হবে, পার্ট হলেও সেটা যেন হয়। সো পুরোপুরি বিজনেস দিতে না পারলেও আমি যদি নিজে চেষ্টা করি ফার্মা কোম্পানি হয়তোবা দিতে পারবো না, কিন্তু আমি চাইলে বাংলাদেশের বেস্ট ফার্মা কোম্পানির মালিকানার ভাগ কিনতে পারবো। এবং মালিকের মতো যদি আমি চিন্তা করতে পারি, আমার থিঙ্কিংটা যদি ওই ফটকা কারবারি আজকে কিনে কালকে বেচা না হয়ে আমি যদি মালিকের মতো চিন্তা করতে পারি, কারণ যারা মূল মালিক তারা 53 বছর ধরে এই কোম্পানির শেয়ার কিন্তু হোল্ড করতেছে, বিক্রি কিন্তু করে নাই। তো আমি যদি তাদের মতো চিন্তা করতে পারি তাহলে 10 বছরেই যে আমি ফিনান্সিয়াল ফ্রিডম পেয়ে যাচ্ছি, এটা তো এক্সেল শিট প্রমাণ করে দিল। তো যাই হোক, আরও কিছু ব্যাপার এর সাথে জড়িত, যেমন এই ঘটনাটা যদি আপনার জীবনে আপনি ঘটাইতে চান যে আপনি কিনবেন 10 লাখ, 20 লাখ, 40 লাখ এবং আগামী 10 বছর সত্যি সত্যি হোল্ড করবেন, এর জন্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে স্কয়ার ফার্মার যে গ্রোথের স্টোরি, সামনের 10-12 বছর যে ও গ্রোথে থাকবে, এই স্টোরিটার ব্যাপারে আপনার কনভিকশন থাকতে হবে। তা না হলে আপনি ভাই পাজলড হয়ে যাবেন, আপনি আসলে 10 বছর it's a long time, আপনি থাকতে পারবেন না। সো কনভিকশন জরুরি। আর এই কনভিকশনটা আসবে হচ্ছে ইকুইটি ইনভেস্টমেন্টের সম্পর্কে আপনার যদি উইজডম গ্যাদার করতে পারেন আপনি, তাহলে এই কনভিকশনটা আসবে। আর এই উইজডমটা শুধুমাত্র পড়াশোনার মাধ্যমেই আসবে, অর্থাৎ লার্নিং এবং রিডিং এর মাধ্যমেই আপনার এই উইজডমটা আসবে। সো আপনাকে পড়তে হবে, পড়তে হবে এবং পড়তে হবে। এবং এই কাজটা করার জন্য আপনার লাইফ স্টাইলে পড়াশোনাটা নিতে গেলে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, পজিটিভ থিঙ্কিং করতে হবে এবং বিশেষ করে আপনার যে মূল্যবান সময়, এই সময়গুলো ইউটিউবে অপ্রয়োজনীয় ভিডিও দেখে নষ্ট করা যাবে না। আপনাকে অবশ্যই অপ্রয়োজনীয় ভিডিও সমূহের কনজামশন কমিয়ে দিতে হবে, তা না হলে আপনি রিডিং বা লার্নিংয়ের জন্য সময় বের করতে পারবেন না। রিডিং এবং লার্নিংয়ের অভ্যাস তৈরি হবে না। সারা জীবন মোবাইলের স্ক্রিনে বুড়ো আঙ্গুল দিয়ে স্ক্রল করতে থাকবেন এবং হতাশায় ডুবে থাকবেন। আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে এই দেশের কিচ্ছু হবে না, আপনার জীবনও আপনি পরিবর্তন করতে পারবেন না। আর আপনার ব্যর্থতার জন্য এই দেশকে, সমাজকে এবং আপনার সারাউন্ডিংসকে এবং আপনার দুর্ভাগ্যকে আপনি দোষারোপ করতে থাকবেন। তাই এখনো সময় আছে, ইউটিউবে বুলশিট টাইপের টক শো বা পলিটিক্যাল নিউজ টাইপের ভিডিও দেখা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দেন, স্কিল ডেভেলপমেন্টে মনোযোগ দেন, অ্যাক্টিভ ইনকাম কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে চিন্তা করেন, প্রয়োজন পড়লে ফ্রিল্যান্সিং শিখেন এবং করেন, সাইড হাসেলের দিকে মনোযোগ দেন। আর এসব করলেই একমাত্র আপনি অ্যাক্টিভ ইনকাম বাড়াতে পারবেন। আর অ্যাক্টিভ ইনকাম বাড়লেই কেবল আপনি সেভিংস করতে পারবেন, কারণ ইনফ্লেশনের চাপে আমাদের কিন্তু সেভিংস হচ্ছে না। সো আমাকে ইনকাম যেভাবেই হোক অ্যাক্টিভলি বাড়াইতে হবে। মার্কেটে ট্রেডিং করে প্যাসিভলি ইনকাম বাড়াবো এটা আবার সঠিক হবে না। সো অ্যাক্টিভ ইনকাম আপনাকে বাড়াইতে হবে, সেভিংসে মনোযোগ দিতে হবে এবং সেভিংসের টাকা ঠিকঠাক মতো ইনভেস্ট করতে হবে এবং একটা পর্যায়ে আপনি ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করবেন। দর্শক, আরেকটা কথা আপনাকে মনে রাখতে হবে, ইনভেস্টিংয়ে সাকসেসফুল হবার পূর্ব শর্ত হচ্ছে সলভেন্সি। আপনার জীবনে যদি সলভেন্সি না থাকে তাহলে লং টার্ম ইনভেস্টমেন্টের কথা আপনার মাথায় আসলে ঢুকবে না। আপনার অবচেতন মন আপনাকে বারবার স্পেকুলেটিভ ট্রেডিংয়ে নিয়ে যাবে এবং আপনি মানি লস করবেন T2 টাইপের স্পেকুলেটিভ ট্রেডিং করে করে। কিন্তু যার সলভেন্সি আছে উনি কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট, যেটাকে ভ্যালু ইনভেস্টমেন্ট, যেটা অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু উনি করতে পারবেন। সো দর্শক, এখনো বলছি যে 10 লাখ টাকা দিয়ে স্কয়ার ফার্মা কিনে যদি স্কয়ার ফার্মা আগামী 10 বছর দাম কমতে থাকে, এরপরেও খুব সহজেই খুব তাড়াতাড়ি ফিনান্সিয়াল ফ্রিডম আপনি পেতে পারেন। আর এইটা করার জন্য আপনাকে আসলে কনভিকশন লাগবে স্কয়ার ফার্মার গ্রোথের উপরে, সেটা পাওয়ার জন্য আপনার ইকুইটি ইনভেস্টিং সম্পর্কে জানাশোনা উইজডম লাগবে, সেটার জন্য আপনার পড়তে হবে, শিখতে হবে। আর এই শেখার জন্য আপনার টাইম বের করতে হবে। আপনি যদি স্বল্প সময়ে গোছানো পদ্ধতিতে সঠিক একটা গাইডেন্স চান উইজডম ক্রিয়েট করার জন্য, ইকুইটি মার্কেটে ইনভেস্টমেন্টের ব্যাপারগুলো জানার জন্য, তাহলে মাস্টার the market নামে আমার একটা কোর্স অফারিংস আছে, এটা আপনারা জানেন। এই কোর্সে আমরা Fundamental analysis এবং technical analysis শিখিয়ে থাকি। এই কোর্স যদি কেউ করতে পারেন তাহলে ইনভেস্টিং এবং ট্রেডিংটা উইজডমের সাথে নিজের বুদ্ধিতে কনফিডেন্টলি করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। আগামী ব্যাচটি শুরু হবে ঈদের পরে 5ই এপ্রিল 2025 তারিখে শনিবার রাত 8টা 30 মিনিটে আপনার যদি লার্নিংয়ের ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে, আপনি যদি লার্নিংয়ের ব্যাপারে টাইম এবং এফোর্ট দিতে রাজি থাকেন, তাহলে আমরা শিওর আপনার ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং জার্নিতে সাকসেসফুল হওয়ার পথে আমরা অনেক দূর আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আমার এই মাস্টার the market কোর্সে ইন্টারেস্টেড থাকলে আমাকে ইমেল করুন stockanalystkabir@gmail.com এই ঠিকানায়, অথবা imkfintechschool@gmail.com এই ঠিকানায়। ফিরতি ইমেলে কোর্সের ডিটেল আউটলাইনটা দিয়ে দেওয়া হবে। দর্শক, মার্কেটে না জেনে না বুঝে আসলে মার্কেটে আপনি লস করবেন এবং আপনার এই লসের টাকাটাই কোর্স ফি হিসাবে আপনাকে গণ্য করতে হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি আশা করি আপনারা সবাই লার্নিংয়ে মনোযোগ দিবেন। লার্নিংয়ের জন্য আমার কাছে কোর্স করতে হবে not necessary. ইউটিউবে প্রচুর লার্নিং চ্যানেল আছে, আপনি দেখে নিতে পারেন, এবং অনলাইনে প্রচুর বই পাওয়া যায়, আপনি চাইলে দেখে নিতে পারেন। আর আপনার যদি বই লাগে আমাকে ইমেল করুন এই ঠিকানায় stockanalystkabir@gmail.com এই ঠিকানায়। ফিরতি ইমেলে আপনার যদি বই প্রয়োজন হয় আমাকে লিখবেন, আমি ফিরতি ইমেলে আপনাকে পিডিএফ বই আমার কালেকশনে যা আছে সব আপনাকে দিয়ে দেওয়া হবে। দর্শক, আশা করছি আজকের ভিডিওর কনসেপ্টটা আপনি বুঝতে পেরেছেন। তবে আজকের ভিডিওতে আমরা 5% করে দাম কমবে আগামী 10 বছর এই জিনিসটা কনসিডার করছি। তার মানে স্কয়ার ফার্মা আজকে আমি কিনবো, কিন্তু আগামী 10 বছরের দাম বাড়বেই না, বরং 5% করে কমবে। তো আমি দেখলাম যে 5% করে কমলেই বরঞ্চ আমি রিচ হচ্ছি। তো এটার মানে এরকম একটা ভিডিও আমি কিন্তু এর আগেও একটা দিয়েছিলাম, যে আমি বলেছিলাম যে যদি আপনি স্কয়ার ফার্মা আজকে কিনেন এবং স্কয়ার ফার্মার দাম যদি আগামী 5-6 বছর বাড়তে থাকে আপনি টাকা মেক করবেন, কিন্তু যদি 5-6 বছর দাম কমতে থাকে আপনি বড়লোক হয়ে যাবেন। এই ব্যাপারটাই মূলত সেই ব্যাপারটা। তো এটা তো একটা অ্যাজাম্পশন ছিল 5% করে কমে যাবে। তো যদি উল্টো হয় 5% করে যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে কি হতে পারে, আর যদি একই দামে থাকে আগামী 10 বছর তাহলে কি হতে পারে, তাহলে আরো দুইটা সিনারিওতে কি হতে পারে, কিরকম রিটার্ন আসতে পারে, এই রিলেটেডও আমি আরো দুইটা ভিডিও চাইলে বানাইতে পারি যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন দেখার। অর্থাৎ আমরা আজকে দেখলাম 5% দাম কমলে কি হয়, আর যদি 5% দাম বেড়ে যায় প্রতি বছর তাহলে কি হবে, আর যদি দাম না বাড়ে 5 বছর আগামী 10 বছর 220 টাকা করেই থাকে তাহলে কি হতে পারে। এই আরো দুইটা আউটকাম নিয়ে আমি চাইলে ভিডিও দিতে পারি পার্ট 2 পার্ট 3 করে। তবে তার জন্য আপনাদের আগ্রহ প্রকাশ করতে হবে। এই ভিডিওতে আমি যদি 100টা কমেন্ট পাই তাহলে আমি এটার সেকেন্ড পার্ট নিয়ে অচিরেই আপনাদের সামনে হাজির হব, কারণ আমি নিজেও এটার ব্যাপারে আগ্রহী। তো দর্শক, আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে আমরা প্রতিদিন একটা করে লার্নিং কন্টেন্ট আপলোড করছি শুধুমাত্র আপনাদেরই জন্য। আমরা চাই মার্কেটে সবাই জেনে বুঝে পার্টিসিপেট করুক। যতক্ষণ না পর্যন্ত এই মার্কেটে জেনে বুঝে আসা লোকজনের সংখ্যা না বাড়বে ততক্ষণ পর্যন্ত মার্কেটটা ফটকা মার্কেটেই থাকবে এবং এই মার্কেটের আসলে গুণগত পরিবর্তন হওয়াটা খুব মুশকিল। তো যাই হোক, আমরা চাই মার্কেটে সবাই জেনে বুঝে আসেন, আপনারা সবাই লার্নিংয়ে মনোযোগ দেন। মার্কেটে আপনাদের সমৃদ্ধি কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।